আমি আগেই বলেছি যে নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত কমিটি একশো একান্ন সদস্য আগে এটি অনুমোদিত হয়েছে এই কমিটিতে সাবেক হয়েছিল কবির খোকন তিনি সভাপতি এবং এবং সাবেক উপজেলা চেয়ারম্যান যারা মঞ্জুরুল্লাহি তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। আজকে এই একশো একান্ন সদস্য বিশিষ্ট যে জেলা নির্বাহী কমিটি তারা শহীদ রাষ্ট্রপতি রহমানের বাজারে পুষ্প স্তবক অর্পণ এবং পাতেহাপাঠ করার জন্য উপস্থিত হয়েছে আপনারা দেখেছেন নরসিংদী জেলা বৃহত্তর ঢাকা জেলা এবং এই জেলায় ঢাকার কাছে থাকার কারণে কি পরিমাণ নেতাকর্মীদের ঢল নেমেছে এটা আপনার নিজেরাই লক্ষ্য করেছেন আজকে আমাদের এই পার্শ্ববর্তী যে রাস্তা এই রাস্তায় রীতিমত নরসিংদী জেলার নেতা কর্মীদের ঢলে পরিপূর্ণ বন্ধুরা আমার নরসিংদী জেলা বিএনপি আজকে পুষ্পস্তূপের পর এবং ফতেহা পাঠে ফতেহা পাঠের পর তবে তারা অঙ্গীকার ব্যক্ত করেছে যে শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমানের দর্শক এবং প্রদর্শিত পদ দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়ার প্রদর্শিত পদ গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি তারা পূর্ণ আস্থা জ্ঞাপন করে এখানে শপথ গ্রহণ করেছে বন্ধুরা আমার বিগত পনেরো ষোলো বছর শেখ হাসিনা অনেক চেষ্টা করেছেন অনেক প্রণবহন দেখিয়ে কাজ যখন হয়নি তখন নির্যাতনের পথ নিয়ে তিনি এটাকে ভাঙার চেষ্টা করেছিলেন কিন্তু শেখ হাসিনার প্রত্যেকটা চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে তার প্রমাণ আজকে দেখুন নরশক্তি জেলা থেকে এই ঢাকা শহরে কি পরিমাণ জনগণের ঢল নেমেছে তাই বন্ধুর আমার এত বড় ফ্যাসিস্ট এত বড় দুর্বৃত্ত সরকার যে বিএনপিকে ভাঙতে পারেনি তার কারণ হচ্ছে যে এটা জিয়ার রহমানের যে সঠিক রাজনৈতিক চিন্তা এবং দর্শন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার তার যে সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি জীবন বাজি রেখে এই সংগ্রাম করেছে নিজে জেলে গেছে জেলে নিপীড়ন ভোগ করেছে ছয় বছর সাড়ে ছয় বছর তারপরেও তাকে তার পথ থেকে সরানো যায়নি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম খালেদা জিয়া জেলে থাকার পরে যেভাবে তিনি সেই শুধু লন্ডন নানাভাবে প্রযুক্তির মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ করে এমনভাবে প্রস্তুত করেছে যে গত বছর জুলাই আগস্টে একটি দুনিয়া কাঁপানো আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার তার যে দুঃশাসন সেই দুঃশাসন আর টেকিয়ে রাখতে পারেনি তাকে পালিয়ে দিতে হয়েছে বন্ধুরা বন্ধুরা আবার এই পরিস্থিতি মধ্যে দিয়ে আমরা আজকে কিছুটা মুক্ত বাতাস দিতে পারছি আমরা মনে করি এখন আমরা পূর্ণাঙ্গ গণতন্ত্রের পথে হাঁটার চেষ্টা করছি আমাদের এখনো আবার সুষ্ঠু নির্বাচন আসেনি আমাদের এখনো গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য যে কাজগুলো করা উচিত যে প্রতিষ্ঠানগুলো করা উচিত সেটা এখনো নির্মাণাধীন পরিপূর্ণ নির্মাণ হয়নি সুতরাং এগুলো গঠন করার জন্য আমাদের আরো কাজ করতে হবে আমাদের আরো সংগ্রাম করতে হবে গণতন্ত্র এমন একটি বিষয় এটি মানুষের অন্তরের মধ্যে মাটির মধ্যে প্রচিত না হলে এই গণতন্ত্রের আমরা যেই বীজ বপন করি এর চারাগাছটি অগণতান্ত্রিক শক্তি বারবার আঘাত করে এটাকে নষ্ট করেছে তাই আর বিলম্ব নয় যারা গণতন্ত্রের লড়াই করেছেন যে দলগুলো যে রাজনৈতিক দলগুলো বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে প্রত্যেকের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সরকার পরিচালিত হবে এবং সেই সরকার হবে জবাবদিহিমূলক সরকার জনগণের কাছে সুতরাং আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করবো ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব তিনি সরকারের প্রধান তিনি একজন সম্মানিত মানুষ তিনি জনগণের জন্য অনেক দিন থেকে কথা বলেন তার কাছ থেকে এদেশের জনগণ সব কিছু ভালো আশা করে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলও আশা রাখি বন্ধুরা আবার যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী কায়বি মামলা দিয়েছে যারা আমাদের নেতা কর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে পায়ের নোখ হাতের নোখ তুলে নিয়েছে তারা এখনো কেন বিচারের আওতায় নিয়ে আসা হয়নি তারা কোথায় তারা কোন জায়গায় আছে তারা তো প্রশাসনের নানা জায়গায় আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে আপনার গণতন্ত্রের পথ চলা বন্ধ করার জন্য হাসিনা তিনি গড়ে তুলেছিলেন তার পুলিশ বাহিনী তিনি গড়ে তুলেছিলেন তার রায় তারাই মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করেছে তারাই গুম করেছে তারাই বিচার বিরোধী হত্যা করেছে তারা মিয়া একজন ভিক্ষুক আপনাদের বলি তারা মিয়া একজন ভিক্ষুক তার ডান হাত প্যারালাইজ তার বিরুদ্ধে অভিযোগ আনা হলো যে তিনি নাকি রাম দা দিয়ে পুলিশের উপর আঘাত করেছে পরে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে হয়েছিল এই সমস্ত কাজ হয়েছে শেখ হাসিনারা বলে তো সেই পুলিশ কর্মকর্তা সেই রেবের কর্মকর্তা এখনো গ্রেফতার হয় না কেন তারা আপনার ডিবি অফিস ডিবি কার্যালয় আয়না ঘর বিভিন্ন ধরনের ঘর বাড়িয়ে এই সমস্ত কাজ করেছে তারা কারা তাদের কেন এখনো গ্রেফতার করা হয় না বন্ধুরা আমার অন্তর্বর্তীকালীন সরকারকে তো সবাই আমরা সমর্থন দিচ্ছি আপনারা আপনাদের কাজের ক্ষেত্রে আপনারা আরো দ্রুত গতি সম্পন্ন হতে হবে যে শক্তি দেখালে হবে না বরগুনায় আপনার ডেঙ্গুতে ভরে গেছে করোনা দিনকে দিন বাড়ছে মানুষ মারা যাচ্ছে সরকারের একটা জাতীয় টাস্ক ফোর্স গঠন করে এগুলোর এগুলোকে মোকাবেলা করার ব্যবস্থা কেন করা হচ্ছে না এগুলো তো ব্যবস্থা করা উচিত তাড়াতাড়ি অত্যন্ত দ্রুত গতিতে কেন বরগুনার মতো একটা প্রত্যন্ত অঞ্চলে আপনার ডেঙ্গুতে লোক মারা যাবে বারবার বলা হয়েছে এই সব বিষয়ে একটা স্বাস্থ্যগত ইমার্জেন্সি আপনারা ঘোষণা করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলেছি পরে মানুষকে বাঁচান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় এটা তো ফাঁসিবাদী সরকার না এটা তো শেখ হাসিনার সরকার না এটা অন্তর্বর্তীকালীন সরকার জনগণের শুভেচ্ছার সরকার আন্দোলনের ফসল তাহলে কেন আজকে ডেঙ্গুতে মারা যাবে কেন আজকে করোনায় মারা যাবে কেন চালের দাম গত কয়েকদিনে আবার বৃদ্ধি পেয়েছে কেন পাবে আপনার দ্রুত এগুলো পদক্ষেপ নেন আপনার ইন্টারভেনশন করুন মানুষ যত না খেয়ে এবং বিনা চিকিৎসায় যাতে মারা না যায় এই দায়িত্বটা হচ্ছে সরকারের বন্ধুরা আমার আমি আবারও নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত কমিটিকে আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কেন যায়নি এই বিষয় আমার ছিল বিএনপি প্রশ্ন করেছে আমরা দেখেছি যে সাম্প্রতিক সময় জামায়াত এবং গণ অধিকার পরিচিত সরকারের যে সবাই এই সরকার পরিচালিত হয়েছে এই সরকারের আবার কদিন আগে কিছু ঘোষণা কিছু নীতিমালায় আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর কথা বললেন তারা পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে তো সুতরাং আমি মনে করি না আলোচনা হবে ডিবেট ক্রিটিসিজম হবে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে এগিয়ে যাব আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত সরকার পার্ব গঠিত হবে সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টার যে অঙ্গীকার তিনি সুস্পষ্ট ভাষায় যে কথাগুলি বলে এসছেন আমার মনে হয় সেটিরই প্রতিফলন ঘটবে বাস্তবায়ন হবে